ভোটের ছড়া। করোনাকো মারামারি, শান্তিতে ভোট দাও, তারপর বাড়ি গিয়ে লুচি আর সুজি খাও। রাজা রাজা মারামারি, শান্তিতে নেই কেউ, সকলের পিছে চলে আবছায়া এক ফেউ। মাথা ফাটাফাটি হলো, ভাঙলো কারো পা, পাশে এসে রাজা বলে চুপচাপ ঘরে যা। নানা ভাষা নানা মত নিয়ে এই দেশটা, মিলেমিশে দিলে ভোট ভালো হবে শেষটা। কোনো রাজা মরে না তো, কারো লাগে না চোট, জনগণ মরে শুধু কাছে যেই আসে ভোট। তোমাদের হাত ধরে ভালো হবে আগামী, ভালোবেসে দেশটাকে করে তোলো খুব দামি। পাকা ধানে ভরা জমি, ফল গাছে গাছে, এদেশে সকলে থাক ভাতে আর মাছে।